হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া দুটো পাও নাই, দুটো হাত নাই, এরকম পঙ্গু আছে না নাই? কিন্তু আল্লাহ আপনাকে এখনো সুস্থ রেখেছেন। এরে মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, জবান আছে তো জবানের দাম নাই, হাত আছে তো হাতের দাম নাই, চক্ষু আছে তো চোখের দাম নাই, পা আছে তো পায়ের দাম নাই। মাঝে মাঝে চক্ষু হাসপাতালে যাইয়া দেখবেন চৌকলার কত দাম, কত রুগী চোখে সমস্যা। মাঝে মাঝে পঙ্গু হাসপাতালে যায় দেখবেন কত পঙ্গু রুগী, কত রোগের সমস্যা। ওরে মুসলমান, এজন্য মাঝে মাঝে যারা অসহায় দুর্বল তাদের সাথে কথা বলবেন, মোলাকাত করবেন, দেখবেন দুঃখ কারে কয়, বিপদ কারে কয়। আপনার হাত আছে, হাতের কোনো বিপদ নাই, পাও আছে, পায়ের কোনো সমস্যা নাই, জবান আছে, জবানের কোনো সমস্যা নাই। আমি একদিন একজন প্রতিবন্ধী, দুটো হাত নাই, আল্লাহর বান্দা যুবকের সাথে কথা বলেছিলাম, গাড়ির মধ্যে ডাক দিয়ে বলে, এর যুবক, ফুটন্ত গোলাপের মতো চেহারা, ডাক দিয়ে বলি, যুবক তোমার যে দুটো হাত নাই, এটা কি জন্ম থেকেই নাই না কোনো দুর্ঘটনায় হাত পড়ে গেছে? প্রশ্ন করতে দেরি হয়, আল্লাহর বান্দার চক্ষু বেয়ে বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়। ডাক দিয়ে বললাম, যুবক তোমাকে তো কানতে বলি নাই, প্রশ্ন করলাম হাত কেন নাই? এবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর জন্ম থেকে হাত দুইটা আমার ভালোই ছিল, হাত দিয়া খাবার খেয়েছি, কাজ করেছি, সব কিছু করেছি, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বন্ধুদের সাথে স্কুলের ছাদে গিয়েছিলাম, খেলা করতে করতে কারেন্টের তারের সাথে আমার হাতটা বেঁধে যায়, সঙ্গে সঙ্গে দুটো হাত আমার পড়ে যায়, ডাক্তার কেটে ফেলে দেয়। ডাক দিয়া বললাম, আল্লাহর বান্দা তোমার কি খাবারের প্রয়োজন হয় না? পেটে কি ক্ষুধা লাগে না? আরো কান্না বাড়ায় দিস, হুজুর পেটে প্রচন্ড ক্ষুধা হয়, খাবার সামনে তাকে খাইতে পারি না। মাঝে মধ্যে দেখি মা কাজ করে, খাবার বেড়ে দেওয়ার মায়ের সমান নাই। খাবারের কাছে যাইয়া চোখের পানি ছেড়ে বলি, আল্লাহ তোমার ফায়সালা কিছুই করার নাই, হাত দিয়া দুনিয়াতে পাঠাইছে, এখন হাত নাই, খাবার সামনে থাকা সত্ত্বেও আল্লাহর বান্দা হাত বাগর খাইতে পারে না। বলেন আপনার আমার হাত দুইটা যদি আল্লাহ নিয়ে যায়, আল্লাহর কোনো সময় লাগবে নি? কি লাগবে? এজন্য ভাইরা আমার, যুবক ভাইরা আমার, বৃদ্ধ বাবাজিরা আমার, পর্দার অন্তরালের মায়েরা, আল্লাহ এত এত পরিমাণ নিয়ামত দিয়েছে, এই নিয়ামত বডির মধ্যে তাকাইলি কোটি কোটি টাকার বস্তু আল্লাহ ফিট করে দিয়েছেন, যেটা কোনো দোকানে ক্রয় করতে পাওয়া যায়। এজন্য শুকর আদায় করে বলেন, আল্লাহ এখনো সুস্থ।